কৃষকের ঈদ আনন্দ প্রতিযোগিতায় আমাদের এখনকার প্রতিযোগিতা হচ্ছে পলো দিয়ে মাছ ধরা। খেলার নিয়মটা বলে দেই যারা প্রতিযোগিতা অংশ নিচ্ছেন। আমি দেখতে পাচ্ছি পুকুরের ওই প্রান্তে অসংখ্য প্রতিযোগী আছেন যারা পলো নিয়ে দাঁড়িয়ে আছেন। এই পুরো পুকুরটিতে আপনারা 10 মিনিট সময় মাছ ধরতে পারবেন। যিনি পলো দিয়ে সবচেয়ে বড় মাছটি পাবেন তিনি হবেন এই আইটেমের শ্রেষ্ঠ প্রতিযোগী, এবং তার জন্য রয়েছে একটি 14 ইঞ্চি কালার টেলিভিশন। আমরা শুরু করব, আপনারা সবাই প্রস্তুত? সবার পলো, সবার পলো উপরে। আমি 1 2 3 বলার পরে বাঁশি ফু দেওয়ার পরে নিচে নামবে। 1 2 3 শুরু। বাংলাদেশের ঐতিহ্যবাহী মাছ ধরার এই দৃশ্য বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলোতে সচরাচর খুব একটা দেখা যায় না। কৃষকদের জন্য এই ঈদ আনন্দ আয়োজন এটি সত্যি এই চর পুলিয়ামারি গ্রামের কৃষকদের জন্য অসম্ভব রকম আনন্দের একটি বিষয়। শুধু চর পুলিয়ামারি গ্রাম নয়, বাংলাদেশের সমস্ত গ্রামগঞ্জের কৃষকদের জন্য, গ্রামের জনগোষ্ঠীর জন্য নিঃসন্দেহে একটি আনন্দ উপভোগ্য বিষয়। এটি একেবারেই ভাগ্যের খেলা। চাচা মাছ পেয়েছেন নাকি? কি করছেন? একটা পাওয়া গেছে। যারা বড় মাছ পাচ্ছেন তারা আমাদের এই প্রান্তে চলে আসবেন। আরো একটা পাওয়া গেছে। খুব আনন্দঘন প্রতিযোগিতা, অসম্ভব কম্পিটিটিভ। চলুন, কার ভাগ্য নির্ধারণ করবেন বিচারকরা। আর 2 মিনিট সময় আছে, আর 1 মিনিট সময়। 9, 10, স্টপ স্টপ স্টপ, আর ধরা যাবে না, বলো উপরে। সবাই এদিকে আসুন।
বিচারকের বিচারে আব্দুল লতিফ আজকের এই পলো দিয়ে মাছ ধরা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বিজয়ী এবং তিনি এতই ভাগ্যবান যে তিনি দুটি মাছই ধরেছেন, দুটি সবচেয়ে বড় মাছ। আব্দুল লতিফের জন্য সবাই সজোরে হাততালি, সজোরে। আহ্বান জানাবো মঞ্চে আসার জন্য এবং আব্দুল লতিফের হাতে একটি 14 ইঞ্চি কালার টেলিভিশন তুলে দেবেন ব্রহ্মপুত্র ফিশ ফিড এবং হ্যাচারির স্বত্বাধিকারী নুরুল হক। নুরুল হককে সামনে আহ্বান জানাবো একটি 14 ইঞ্চি কালার টেলিভিশন আব্দুল লতিফের জন্য।